হয়েছে? তুমি মাছ এঁকেছো? কই দেখি কি হয়েছে। হ্যাঁ যাও তুমি লেখো গা, যাও যাও যাও। এই দাদাটা মুছে দিবি না, দাদা কষ্ট করে লিখছে না, মুছে দিবি না। আচ্ছা মুছে দেবে না, যাও লেখো।
খাই নাই সকালে চা কিছু খাই নাই।
কে না, ওরা ঘুম থেকে আর তুলিনি। হ্যাঁ ও ভালো ছেলে, তুমি লেখো। বাবা তুমি ভালো। কই কই
ওরা দুজনে কিসের কার্টুন দেখছে।
কার্টুন দেখছে।
কি হ্যাঁ কি করবে ওরা তো একটুখানি ইসে রাখবে না ওরা, ঠিক আছে? ওই হচ্ছে কি কি বলে, ছেলেটা এখন নেই না, কাজে চলে গেছে, ছেলেটার কাছে থাকে সবসময়।
বাবারে বাবা, কত বড় বড় মাছ এঁকেছিস।